সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজ ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা আলোচনা করব নাগরিক শিল্পকলা সম্পর্কে। আমরা ক্লাসের শুরুতেই যাদের আজ জন্মদিন তাদের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা আজকের দিনে এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা সকল বাধা বিপত্তি দূরে ঠেলে আজকে ক্লাসে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা প্রথমেই আলোচনা করব নাগরিক শিল্পকলার যে মূল শিরোনাম অর্থাৎ সারাংশটা আমরা একটা আলোচনা করে নিচ্ছি। শহরের শিল্প স্ট্রিট আর্ট এবং গ্রাফিতিকে একত্রিত করে এবং প্রায়শই শহরের স্থাপত্য বা বর্তমান শহরে জীবনধারা দ্বারা অনুপ্রাণিত হয়ে শহরে এলাকা সৃষ্টি সমস্ত ভিজুয়াল আর্ট ফর্মে সংক্ষিপ্ত সারে ব্যবহৃত হয়। যেহেতু শহরের শিল্পগুলি পাবলিক স্পেসে বিদ্যমান দ্বারা চিহ্নিত করা হয়, সেগুলোকে প্রায় ভাঙচুর এবং ব্যক্তিগত সম্পত্তি ধ্বংস হিসাবে দেখা হয়। যদিও শহরের শিল্প আশেপাশের বিভিন্ন স্তরের মানুষ নিয়ে শুরু হয়েছিল, যেখানে বিভিন্ন সংস্কৃতির বহু মানুষ একসাথে বাস করে, এটি আজকাল সীমাহীন সংখ্যক ব্যবহার সহ একটি আন্তর্জাতিক শিল্পকর্ম। অনেক শহরের শিল্পী শহর থেকে শহরে ভ্রমণ করেন এবং সারা বিশ্বে সামাজিক যোগাযোগ রক্ষা করেন। আরবান আর্ট অর্থাৎ এই যে নাগরিক শিল্প ধারাটি আর এই যে ধারণা, এই দুটোই রাস্তার শিল্প থেকে সৃষ্টি হয়েছে, যা মূলত গ্রাফিতি সংস্কৃতির সাথে সম্পৃক্ত। নাগরিক শিল্পকলা। নাগরিক শিল্প হলো একটি শহরের স্থাপত্য, পাবলিক স্পেস, স্মৃতিস্তম্ভ, শহরের নকশা এবং ল্যান্ডস্কেপের মোট সমষ্টি। সহজ ভাষায় বলতে গেলে নাগরিক শিল্প হলো শিল্পে স্থান তৈরি করা বা নিরবধি নাগরিক মূল্যবোধ তৈরি করে এবং সংস্কৃতিকে সংগঠিত করতে সহায়তা করে। নাগরিক শিল্পকর্মের বিষয়বস্তু অর্থাৎ নাগরিক শিল্পকর্মের মধ্যে কি কি বিষয় থাকে সেই বিষয়ে আমরা একটু এখন জেনে নিব। নিত্য ব্যবহার্য সামগ্রীগুলোতে শিল্পের ছোঁয়া দেওয়ায় অনেক জাতির চেয়ে বাঙালি অগ্রগামী। ঘরবাড়ি, দরজা, জানালা, তৈজসপত্র, নৌকা, পালকি, সকল, এমনকি মারণাস্ত্রের গায়ে অলঙ্করণ করায় তারা পারদর্শী ছিল। এই প্রবণতা থেকেই এদেশের মানুষ তার প্রিয় শহরে শুরু করে অলঙ্করণ এবং চিত্রায়ন এবং ক্রমান্বয়ে তাকে এক শিল্পী সামগ্রীতে রূপ নেয়।
নাগরিক শিল্পের মূল বিষয়বস্তুর মধ্যে উল্লেখযোগ্য হলো, বিষয়বস্তুর ক্ষেত্রে প্রথম দিকে কিছু ল্যান্ডস্কেপের নদী, নৌকা, গ্রামের দৃশ্য আঁকা হয়েছে। কিছু টাউনস্কেপ প্রায় সব যুগেই আঁকা হয়েছে। জীবজন্তু বা মানুষের ফিগারকে প্রাধান্য দিয়ে ব্যাকগ্রাউন্ডে নিসর্গ চিত্র এই শিল্পীদের এক প্রিয় বৈশিষ্ট্য। অনেক ছবিতে একটি গল্প বলার প্রবণতা দৃশ্যমান। সমকালীন সমাজের গণমানুষের রুচি এখানে প্রাধান্য পেয়েছে বেশি। চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক নায়িকার পোর্ট্রেট, সামাজিক ঘটনা প্রবাহ, কিছু কিছু ধর্মীয় পৌরাণিক কাহিনী, আরব্য উপন্যাস, আলাদিনের দৈত্য, কারবালার প্রান্তরের দুলাল, দুলদুল ঘোড়া, বোরাকের আকাশযাত্রা, বাঘ সিংহের শিকার বা লড়াই, এরকম বিচিত্র বিষয় বলতে সমৃদ্ধ সব ছবিতে শিল্পের অনুপম সৃজনশীলতায় একাধারে ফুটে উঠেছে এক কল্পনাপ্রবণ স্বপ্নবিলাস। 1952 21শে ফেব্রুয়ারির পর শিল্পী আর কে দাস ভাষা আন্দোলনের ঘটনা নিয়ে অনেক ছবি আঁকেন। এছাড়া সেখানে তারা ফুটিয়ে তুলেছেন যুদ্ধ, গণহত্যা, নির্যাতন দৃশ্য, পাকিস্তানি বাহিনীর নির্মমতা, হত্যা, লুটপাট, ঘরবাড়িতে অগ্নিসংযোগ, নারী নির্যাতন, রাজাকারের দালালি, মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ, মিত্রবাহিনীর ট্যাঙ্ক, বিমান যুদ্ধ, জেনারেল আরোরার ঢাকা প্রবেশ, ইন্দিরা গান্ধী ও বঙ্গবন্ধুর নানা চিত্রকর্ম। বাংলাদেশের উল্লেখযোগ্য কিছু নাগরিক শিল্পকর্ম সম্পর্কে আমরা আলোচনা করব। রিক্সা পেইন্টিং। আপনারা ঢাকা শহর বা জেলা শহরগুলোতে যখন ভ্রমণ করেন দেখবেন সেখানে অসংখ্য রিক্সা রয়েছে, আর রিক্সার ঠিক পিছন পাটে এই শিল্পকর্মগুলো তৈরি করা হয়, যাকে আমরা রিক্সা রিক্সা পেইন্টিং বলে জানি। আর এই রিক্সা পেইন্টিং এর বিষয়বস্তুর মধ্যে থাকে বিভিন্ন গ্রামীণ দৃশ্যচিত্র, নায়ক নায়িকাদের ছবি, এগুলো তাদের চিত্রকর্মের বিষয়বস্তু, হরিণ, বিভিন্ন প্রাণী, পাখি, এগুলো থাকে। সাইনবোর্ড, সাইনবোর্ড আমরা সবাই দেখি। এখন অধিকাংশ জেলা শহরগুলোতে বা বিভাগীয় শহর এবং রাজধানীর ঢাকা শহরেও এই সাইনবোর্ডগুলো এখন ডিজিটাল হয়ে গেছে। এখন সরাসরি এটা কম্পিউটারে টাইপ করে তারপর সেটা বড় ব্যানার আকারে, সাইনবোর্ড আকারে এটা পাবলিশ করে, এটা প্রিন্ট করে এই বোর্ডের উপরে লাগিয়ে দেয়। এরপর আছে ব্যানার ডিজাইন। আর আগে এগুলো সব হাতে করতো। আপনারা খেয়াল করলে দেখবেন যে এখান থেকে 5 থেকে 7 বছর আগে এগুলো সব অধিকাংশ 80% সব হাতে করা ছিল। ব্যানার ডিজাইন, ব্যানারও ঠিক আপনার বিভিন্ন সভা, সমাবেশ, র্যালি, বিভিন্ন উদযাপন সম্পর্কে অনুষ্ঠান, এগুলো ব্যানারগুলো করা হয়। এই ব্যানারগুলো আগে হাতে করা হতো, এখন কম্পিউটারে করা হয়। এবার দেয়াল চিত্র। দেয়াল চিত্র ওই যে আপনার বিষয়বস্তু গ্রামীণ দৃশ্য, পশু পাখির দৃশ্য, আহ সম সমসাময়িক বিভিন্ন ঘটনার চিত্র। এখন যদি মনে করেন যে বাংলাদেশে হঠাৎ করে আবার করোনা ভাইরাস আক্রমণ হয়, তো দেখবেন যে বিভিন্ন দেওয়ালে আপনার এই মানে কেউ মাস্ক প্রদান করছে, মাস্ক পরে চলতে হবে, এই যে সচেতনমূলক যে বিষয়গুলো সেগুলো কিন্তু মানুষ ছবি অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তুলতেছে। চিত্রকলা হলো আন্তর্জাতিক একটা ভাষা, এখানে কথা বলা লাগে না, কিন্তু চিত্রের মাধ্যমে আপনার মনোভাব প্রকাশ করতে পারবেন। বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো মানুষ আপনার এই আর্টের ভাষা বুঝবে এবং তারা ছবি দেখেই, আপনার চিত্রকর্ম দেখেই বুঝতে পারবে যে আপনার মনের ভাবটা কি প্রকাশ করছে। কিন্তু অন্য কোনো ভাষা বা অন্য কোনো বিষয়ে বুঝতে হলে তাকে সেই ভাষা জানতে হবে। আপনি ইংরেজিতে কথা বললেন যে I need a glass of water, আমার এক গ্লাস পানির প্রয়োজন, ইংরেজিতে বললেন। এখন ইংরেজিতে সে ব্যক্তি যদি না জানে, দক্ষ না হয়, এই বিষয়ে যদি তার জ্ঞান না থাকে, এই ভাষা সে যদি পারদর্শী না হয়, তাহলে সে সারা দিনও আপনার কথা বুঝতে পারবে না। I need a glass of water, সে কিন্তু এর মানেই বুঝতে পারবে না, সে শুধু হা হু করবে এবং বলবে যে what do you say, তুমি কি বলছো, I don't understand, আমি কিছুই বুঝতে পারছি না। তখন আপনার সবকিছু বৃথা হয়ে গেল, কারণ সে ওই ভাষার মানুষই না। আবার আপনি একজন বাঙালি, আপনি একজন মারাঠির কাছে গিয়ে যদি বলেন যে আমার এক গ্লাস পানি প্রয়োজন, সে কিন্তু আপনার ভাষা বুঝবে না। আপনি যদি স্পেন, ফ্রান্স এবং ইতালি অন্য দেশগুলো যে কোনো কান্ট্রিতে যান না কেন, আপনি যদি ওই দেশের ভাষায় কথা না বলেন বা ওরা যে ভাষাটা জানে ওই ভাষায় যদি কথা না বলেন, তাহলে আপনার ভাষা তারা বুঝবে না। কিন্তু আপনি যদি ছবি অঙ্কন করে, ধরুন একটা আপেলের ছবি অঙ্কন করেন, আপেলের ছবি অঙ্কন করে আপনি তাকে দিলেন, সে কিন্তু আপনাকে একটা আপেল দিয়ে দিবে। দুইটা আপেলের ছবি অঙ্কন করে তাকে দেখালেন, সে বুঝবে হয় আমার কাছে আপেল চাচ্ছে, না হলে আপেল কিনতে চায়, বা আপেলের দোকান কোথায় আছে, সে কিন্তু আপনার মনের ভাবটা বুঝতে পারবে। ভুল বুঝলেও বুঝতে পারবে যে এই আপেল সম্পর্কে কিছু একটা বলতে চাচ্ছে।
কিন্তু আপনি যদি বলেন যে I need apple, I need apple, আমার একটা আপেল প্রয়োজন, তখন কিন্তু সে যদি ওই ইংরেজি ভাষাটা না জানে বা সে যদি বাংলা ভাষা না জানে যে আমার একটা আপেল প্রয়োজন, যদি এটা না জানে তাহলে সে কিন্তু আপনার ভাষা বুঝতে পারবে না। আপনি যদি এক গ্লাস পানির গ্লাস অঙ্কন করে দেখান, তাহলে সে বুঝবে যে হয় পানি কিনতে চাচ্ছে না পানির সন্ধান চাচ্ছে না হয় পানি খেতে চায়। সে কিন্তু যে কোনো একটা ধরবে, আপনার মনের ভাবের কাছাকাছি চলে যাবে। কিন্তু আপনি যদি ওকে ইংরেজি, বাংলা অথবা হিন্দি বা উর্দু যে কোনো ভাষায় বলেন না কেন, সে যদি ওই ভাষা না জানে তাহলে বুঝতে পারবে না। আপনি যদি বলেন যে পানি ঠান্ডা, আলমাউন বারিদুন, যদি সে এই অ্যারাবিক ভাষা জানে তাহলে সে বলবে যে আলমাউন বারিদুন মানে পানি ঠান্ডা, এই পানি খাওয়া যাবে না, এই পানিতে নামা যাবে না, এই পানি ইউজ করা যাবে না। It is not use for you, এটা তোমার জন্য ইউজ করা যাবে না বা এটা ইউজ করার জন্য নয়। সে যদি ভাষা জানে তাহলে বুঝতে পারবে। আর আপনি একটা গিলাস অঙ্কন করলেন, তাতে পানি দেখালেন, দেখে তার উপর দিয়ে একটা কোরাস দিয়ে দিলেন, তার মানে বুঝবে যে এই পানি খাওয়া নিষেধ। আপনারা এখনো পর্যন্ত দেখবেন যখন যদি কখনো কেউ সুন্দরবন ভ্রমণ করে থাকে বা কোনো প্রশাসনিক এলাকা যেমন ক্যান্টনমেন্ট, তারপরে আপনার এই যে এসপি বাংলো থেকে শুরু করে পুলিশ লাইন, এরকম যেগুলো রেস্ট্রিকশন এরিয়া, এই এরিয়াগুলো যদি কেউ ভ্রমণ করে থাকেন দেখবেন যে একটা বোর্ডে কোরাস চিহ্ন দেওয়া। আপনারা যদি তেল পাম্পে যান, তেল পাম্পে দেখবেন যেখানে এই তেল মজুত করা থাকে, ওই মজুত করা স্থানে এরকম লেখা থাকে একটা মানুষের কঙ্কালে মানে একটা আপনার খুলি, মাথার খুলির ছবি আঁকা, মানে ছবি অঙ্কন করা থাকে এবং তার নিচে কোরাস দেওয়া থাকে বা তার উপরে কোরাস দেওয়া থাকে যে ডেঞ্জারাস। ওইটা দেওয়ার মানে কি এটা ডেঞ্জারাস এলাকা। কিন্তু ওইটা কি আপনাকে একবারে বলছে যে এটা ডেঞ্জারাস এলাকা, এখানে আসা যাবে না, এখানে আসা যাবে না? কিন্তু আপনি ওই ছবিটা দেখেই সহজেই বুঝতে পারছেন যে এটা ডেঞ্জারাস এলাকা, এখানে যাওয়া যাবে না, এখানে বাঘের ভয় আছে, এই বনে বাঘ আছে, এজন্য এখানে পুরা চিহ্ন দিয়ে রাখছে, এখানে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না, এদিকে গেলে বিপদ আসবে।
আপনাকে কিন্তু কেউ বলেনি যে এখানে যাওয়া যাবে না, এখানে বিপদ আসবে, কিন্তু আপনি ওই ছবিটা দেখে সহজে বুঝতে পারছেন। এই জন্য বলে ছবি সকল মানুষের মনের ভাব প্রকাশ করতে পারে। এজন্য এই চিত্রকলাকে, এই চিত্রকর্মকে আন্তর্জাতিক ভাষা বলা হয়েছে। আশা করি আজকে আলোচনাটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর আজকে একটু আমি সময় নিয়ে ফেলেছি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা ক্লাসে যুক্ত হতে পারেন রেকর্ড ক্লাসে দেখে নেবেন। আর আজকে ক্লাসটা শুধু জাস্ট শুনলেই হবে, এবং আমি শিট দেবো, শিটটা একবার রিডিং করে রাখবেন, এছাড়া আর কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধনে অংশগ্রহণ করতে ইচ্ছুক এবং যারা একাডেমিকভাবে দুর্বল, ২০২৫ সেশনে পরীক্ষা দিবেন, আপনারা আমাদের কোচিং এর ভর্তি হতে পারেন। আপনাদের একাডেমিক সাপোর্টের পাশাপাশি নিবন্ধন কোচিংও প্রস্তুতি নেওয়া হয়ে যাবে। এজন্য আপনারা দেরি না করে দ্রুত যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজ ক্লাস পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।